রহমতুল্লাহ। 7 নম্বরে আমাদের আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, মূলত ভাইবা নিয়ে আমি অনেক শঙ্কিত ছিলাম কীরকম হয়, আর শাহজালাল ভাইয়ের ভিডিওগুলো দেখতাম, এগুলো থেকে ধারণা নেওয়ার কারণে আমার যখন আমি ভিতরে যাই তখন অনেকটাই আমি মানে সাধারণভাবে ফিল করি। তো আমাকে মাত্র 3টা প্রশ্ন করা হয়েছে। আমার বোর্ড ছিল 8 নম্বর, কিন্তু ভাইবা হয়েছে 7 নম্বরে। 3 নম্বরে প্রথম প্রশ্ন করা হয়েছে যে আপনি কি নিয়ে পড়াশোনা করছেন? আমি বললাম যে আরবি সাহিত্য। তাহলে আরবি সাহিত্য আরবি বলেন। তো বললাম আল আদাবুল আরবি। তারপর বললেন যে আমি সহকারী মৌলভী হতে চাই, আরবি বলেন। তো আমি আরবিটা বললাম। তারপরে প্রশ্ন থেকে একটা প্রশ্ন করলো যে মাল মুরাদ আলিফ লাম মিম, এটা দ্বারা কি বোঝানো হয়েছে এবং এটার মূলত বাংলাটা আমার কাছে জানতে চেয়েছেন যে এখানে কি বোঝাইছে। তো আমি বাংলাটা বললাম, উনি আমাকে বললেন ঠিক আছে আসুন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমরা আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম, আমি খুলনা থেকে এসেছি। আমার ভাইবা ছিল 4 নং বোর্ডে। আমি সালাম দিয়ে ঢুকলাম, অনুমতি চাইলাম, আমাকে অনুমতি দেওয়া হলো। এরপরে আমাকে 4টে প্রশ্ন করা হলো। আমাকে প্রথমে জিজ্ঞাসা করলো যে আপনি কোন বিষয়ে কামেল করেছেন? আমি বললাম যে আমি তাফসির বিষয়ে কামেল করেছি। এরপর আমাকে সূরা আসরের তরজমা জিজ্ঞাসা করলো, এটা বললাম। এরপরে বলল যে এখানে কসম কোন শব্দ দ্বারা, কোন অক্ষর দ্বারা কসম বোঝানো হয়েছে? আমি বললাম ওয়াও। এরপরে আমাকে বলল যে তাহলে এখানে আসরি হয়েছে, জের হয়েছে কেন? এটাও বললাম। এরপর আমাকে আরেকটা প্রশ্ন করেছিল, সেটা হচ্ছে যে ফরজ এবং ওয়াজিবের মাঝে পার্থক্য কি? এটা আমি বললাম। আলহামদুলিল্লাহ আমার ভাইবা খুব সুন্দর হয়েছে, স্যারেরা খুব আন্তরিক ছিলেন। আর বিশেষ করে এই ভাইবার যে অভিজ্ঞতাগুলো শাহজালাল ভাইয়ের চ্যানেল থেকে আমি দীর্ঘদিন ফলো করছি, ইনশাল্লাহ এর দ্বারা আমি অনেক উপকৃত হয়েছি। আপনারাও ভাইয়ের পাশে থাকবেন। ভাই খুব আন্তরিক লোক, আসলে খুব একটা মহব্বতের লোক। আজ প্রথম দেখা হলো। আপনারা সবাই ভাইয়ের পাশে থাকবেন এবং ফলো করবেন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তা আমরা আমাদের আরো একজন ভাই থেকে ওনার অভিজ্ঞতা নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান। আমি মেহেরপুর জেলা থেকে এসেছি। আমি 7 নম্বর বোর্ডে ভাইবা দিলাম। প্রথমে আমি সালাম দিয়ে ভিতরে ঢুকলাম। ঢোকার পর আমাকে 5টা মতন প্রশ্ন করেছে। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হলো যে আমাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি? আমি বললাম হাবিবুর রহমান। তখন বললো হাবিবুর রহমানের অর্থ কি? তখন আমি বললাম দয়াবানের প্রিয়। তখন বললো যে হাবিবুরের চাইতে আপনি হাবিব শব্দের অর্থ কি বললেন? ওটা আমি বললাম। তারপরে বললেন যে হাবিবের আরেকটি শব্দ বলুন যেটা হাবিবের সাথে মিল আছে, মোহাব্বত বললাম। তারপর আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি নাসরও দিয়ে আপনি এগুলো বলুন, সিগাগুলো বলুন, নাসরও দিয়ে আপনি ওর গর্দানটা বলুন। আমি সবগুলো বললাম। তারপরে বললো যে আপনি ইসমে ফাইলের যে গর্দান বলুন। আমি বললাম, চারটার পর একটা আমার ভুল হলো। তখন স্যার আমাকে ধরাই দিলেন আর কি, যে এটা এরকম হবে। তারপর আমাকে জিজ্ঞাসা করলো যে আপনার কোন কিসের উপর রেজাল্ট মানে কামিল করেছেন? আমি বললাম হাদিসের উপরে। তারপর বললো যে আপনার রেজাল্ট কত? বললাম 3.75। ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার ভাই বোনের সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শাহজালাল ভাইয়ের আসলে এই ভাইবা দেওয়ার আগে অনেক আতঙ্কিত ছিলাম যে কী হবে না কি হবে। তা ভাইয়ের অনেক ক্লাস আমি করেছি এবং দেখার পর অনেকটা সাহস হয়েছিল। তো ভাইয়ের এই চ্যানেল থেকে আমি অনেক উপকৃত হয়েছি। তাই আপনাদের সকলকে অনুরোধ, ভাইয়ের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সকলে শেয়ার করে দেবেন, আর ভাইয়ের সাথে সকলে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইদের ওনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।